আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি। আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে, না আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে।
এবার মিডিয়ার সামনে উঠে আসলো মিষ্টি জান্নাত ও শাকিব খানের বিয়ের খবর। গোপন এক সূত্রে জানা যায়, পারিবারিকভাবেই মিষ্টি জান্নাতকে বিয়ে করেছে Shakib khan. কোনো সিনেমায় একসাথে জুটি বেঁধে অভিনয় না করলেও মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের পরিচয় নাকি বহু আগে থেকেই। এমনি দুজনের বাসাও কাছাকাছি হওয়ায় দুই পরিবারের মাঝেও ছিল খুব সুসম্পর্ক। তার সুবাদেই শাকিব খানের বাবা মায়ের অনুরোধে মিষ্টিকে বিয়ে করেন শাকিব। গত কয়েকদিন আগেই হঠাৎ শাকিব আর মিষ্টি জান্নাতের বিয়ের খবর লিক হয়েছিল মিডিয়ায়। এরপর মিষ্টি জান্নাত নিজেই বিভিন্ন সাক্ষাৎকারে তাদের দুজনের বিয়ের খবর প্রচার করে। তারপর থেকে মিডিয়ায় শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। এতদিন বিয়ের সত্যতা না মিললেও গতকাল গোপন এক সূত্রে নিশ্চিত হওয়া যায় শাকিব ও মিষ্টি জান্নাতের বিয়ে অনেক আগেই হয়েছে। এছাড়াও জানা যায়, বিয়ের পর একাধিকবার কলকাতায় যাতায়াত করেছে তারা। তাছাড়াও একাধিকবার হানিমুনেও গিয়েছে এই দম্পতি। যদিও শাকিব খানের মুখ থেকে এখনও এই বিষয়ে কোনো সত্যতাই পাওয়া যায়নি। নাকি আগের দুই বিয়ের মতো এবারও মিষ্টি জান্নাতকে অস্বীকার করতে যাচ্ছে Shakib khan, তা তো দেখা যাবে Shakib khan ইন্ডিয়া থেকে ফিরলেই। Shakib khan বর্তমানে ব্যস্ত রয়েছে বহুল আলোচিত সমালোচিত সিনেমা Tofaan এর শুটিংয়ে। বাংলা সিনেমার ইতিহাস পাল্টে দিতে আসছে Tofaan সিনেমাটি। শাকিব খানের ভক্ত হলে অবশ্যই সিনেমাটি হলে গিয়ে দেখবেন।